জয় বজরংবলী বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা কালকে একবার এই চার্টটা দেখে নিই। কালকে আমরা দিয়েছিলাম এক দুই পাঁচ আট, তার মধ্যে দুই হয়েছে চারে, আট হয়েছে একে, তো এটা পাস। আটের আমরা পাত্তিও পাস দিয়েছিলাম। এদিকে দিয়েছিলাম আমরা ফিফথ টু সিক্স হচ্ছে ছয় চার ছয় চার, এই দুটোই আমরা পাস হয়েছে। চলুন দেখে নিই আজ তিন এক দু হাজার ছাব্বিশ শনিবার, শনিবারের প্রেডিকশন কি আছে, টিপস কি আছে। প্রথমে আমি রাখবো এক চার শূন্য সাত, তো আমরা একের পাতি রাখবো পাঁচশো ষাট ফাইভ সিক্স জিরো ও চারশো সত্তর, চারে রাখবো three four seven one five eight, zero রাখবো টু থ্রি ফাইভ ও ডাবল থ্রি ফোর। তো সাথে আমরা রাখবো টু সেভেন এইট ও ডাবল ফাইভ সেভেন। তো এই ছিল ফার্স্ট টু ফিফথ। বিকেল সকাল দশটা থেকে বৈকেল চারটে পর্যন্ত এগুলো হচ্ছে আজকে শুভ সংখ্যা। সিক্স টু এইট রাখবো থ্রি ফাইভ টু, থ্রি পাত্তি রাখবো ফাইভ এইট জিরো ও টু ফাইভ সিক্স, ফাইভ ইয়ে রাখবো টু থ্রি জিরো ও থ্রি ফোর এইট, দুই রাখবো ওয়ান টু নাইন ও ওয়ান ফাইভ সিক্স। তো ওভারঅল শুভ সংখ্যা রাখছি আজকের এক দুই পাঁচ সাত ও এক্সট্রা শুভ সংখ্যা জিরো। এদিকে আমরা আজকে দেখে নিই, আজকে আমরা কল্যাণের টিপস দেবো। কল্যাণে ওপেন টু ক্লোজ রাখছি এইট সিক্স থ্রি টু ও মেনবাজারের ফোর সেভেন নাইন ফাইভ। তো এই ছিল আজকের সংখ্যাতত্ত্ব ও জ্যোতিষশাস্ত্রের ভিত্তিতে আজকের প্রেডিকশন। আরেকটি ভিআইপি সংখ্যা, আর তিনটে ভিআইপি সংখ্যা আমি দিই, ভিআইপি সংখ্যা আজকেও দেবো ফোর এইট ও টু। তো আপনারা খেলুন, আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।